আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম পড়ন্ত বিকেলে রাজশাহীর তানোর উপজেলার যেই তানোর ব্রিজ বা শিব নদীর যে সৌন্দর্য, সেগুলো আপনাদেরকে আমাদের মুঠোফোনের মাধ্যমে ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন শিব নদী, এত পানি এখানে এসে এসেছে, উজানের যে ঢেউ বা উজানের থেকে যে পানিগুলো আসছে সেগুলো কিন্তু দেখলে আপনাকে মুগ্ধ হবেন। আসলে গ্রামের যে দৃশ্য, প্রকৃতময় যে দৃশ্য, সেগুলো আপনাকে মুগ্ধ করবে। আমরা সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সরাসরি এখন চলে যাব আট গাঙ্গুপাড়া মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক খুরশেদ আলম ভাই, যে আসছে এই যে পড়ন্ত বিকেলে আসছেন, কেমন লাগছে শিব নদী, এই তানোর যে একটি ঐতিহাসিক ব্রিজ বা ঐতিহ্যবাহী একটি ব্রিজ রয়েছে, এই তানোর বা এই পড়ন্ত বিকেল কেমন লাগছে আপনাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ সাজু মাহমুদ। আসলে আমরা যে তানোর ব্রিজে আসছি একটু ঘোরার জন্য এবং কিছু নির্মল এবং নিরিবিলি একটি জায়গাতে আসার জন্য। আসলে আমরা কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে থাকি, যারা বিভিন্ন কর্মজীবন, ব্যবসা বাণিজ্য নিয়ে আসলে অনেক মানুষ বিভিন্ন রকম ব্যস্ততার মধ্যে থাকে। কিন্তু কিছুটা ব্যস্ততা কাটানোর জন্য কিন্তু মানুষ সবসময় কিছু প্রান্ত সময় খুঁজে যে আসলে আমি একটু নিরিবিলি জায়গায় একটু বাতাস, একটু নির্মল পরিবেশে একটু উপভোগ করার জন্য। যে আসলে আমরা কিন্তু ঠিক রাজশাহী জেলা বাগমারা উপজেলার হাটগাঙ্গোপাড়া থেকে এসেছি। যে আসলে এই যে ব্রিজটি রয়েছে, ব্রিজটি আসলে খুব একটা সৌন্দর্য জায়গা রয়েছে এবং আমি আর যেখানে দাঁড়িয়ে রয়েছে আমার পার্শ্বে যে জায়গাটা রয়েছে বিশাল একটা নদী, যেটা আমরা বিল বলে থাকি, সেই বিলটা কিন্তু আসলে খুব সুন্দর একটি জায়গা এবং সব পরিবার নিয়ে আসা এবং নিয়ে এসে ঘোরার মতো একটা সুন্দর জায়গা। আমার মনে হয় যে আপনাদেরকে ভালো লাগবে জায়গাটাতে আসার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
তবে আরেকটি বিষয় আপনার কাছ থেকে যেটি জানতে চাচ্ছি, যে হিমেল বাতাস আমরা উপভোগ করতে পারছি, অর্থাৎ ছেলে সন্তান বা পরিবার পরিজন নিয়ে আসলে আসলে মনের দিক থেকে কেমন লাগবে বলে আপনি মনে করছেন?
আসলে পরিবার মানে আপনজন, আর সেখানে ছেলে মেয়ে তো অবশ্যই থাকবে। ছেলে মেয়ে গোটা মানে আমরা যেটা বলি ফ্যামিলি, সেটা ফ্যামিলি নিয়ে এই সুন্দর একটি জায়গাতে আসলে অবশ্যই ভালো লাগবে এবং খুবই সুন্দর একটা বাতাস আছে এখানে, যে বাতাসটি আসলে আমরা বিভিন্ন ব্যস্ততার মধ্যে সে বাতাস উপভোগ করতে পারি না।
যে অসংখ্য ধন্যবাদ আমার শ্রদ্ধেয় বড় ভাই সাংবাদিক খুরশেদ আলম ভাইকে, তার মূল্যবান দুটি কথা শুনলাম। তবে পড়ন্ত বিকেলে এখানে বিভিন্ন রকমের দোকানপাট বসে, এখানে বসে থেকে ফুচকা, চা, চটপটি, বাদাম এগুলো কিন্তু খাওয়া যায় এবং বসে থেকে কিন্তু গল্প, আড্ডা, বিনোদন করা যায়। সব মিলিয়ে এখানকার পরিস্থিতি, পরিবেশ আমাকে মুগ্ধ করছে। আমাদের ভিডিওটি আসলে আপনাদের কাছে কেমন লাগছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো আপনারা কোথায় থেকে দেখে থাকেন সেটিও আমাদেরকে জানাবেন। আমরা সবসময় সৌন্দর্য তুলে ধরি, আমরা সৌন্দর্য কিছু তুলে ধরার চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে। সব মিলে দেখতে দেখতেই পাচ্ছেন যে তানোর ব্রিজের যে দৃশ্য, তানোর ব্রিজের যে সৌন্দর্য, শিব নদীর যে সৌন্দর্য, সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজশাহী তানোর থেকে আমি সাজু মাহমুদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।